নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার রবিবার, আর সকাল সকাল বাড়িতে চলে এসছে হচ্ছে তোমার তিয়াসের ছুটির দিনে তিয়াসের সাথে খেলার জন্য তিয়াসের খেলার সাথী। হ্যাঁ, খেলার সাথীটা কে বলো তো? ওই যে টেবিলে বসে খাচ্ছে হচ্ছে প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দা সকালবেলাতেই বেলফাস্ট থেকে চলে এসছে হচ্ছে তোমার ম্যানচেস্টারে, কারণ প্রসেনজিৎদারও কয়েকদিন অফিসে ছুটি আছে আর তার সাথে তিয়াসেরও স্কুলের ছুটি। দুজনা মিলে সারা দিন একসাথে কাটাবে, খেলাধুলো করবে। তা প্রসেনজিৎদা আসার সাথে সাথেই সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে তোমার লুচি আর তার সাথে কুমড়োর তরকারি। সেটা তো জমিয়ে খাওয়া দাওয়া হলো। তারপর প্রসেনজিৎদার সঙ্গীত মিলে বেরিয়ে গেল হচ্ছে ওদের একটা ফ্রেন্ড আসছে ম্যানচেস্টার পিকাডেলিতে, তা ওরা ওখানেই আড্ডা দেবে সেই উদ্দেশ্যে ওরা রওনা দিল। ওরা ফিরবে সেই সন্ধেবেলায়, দুপুরে ওরা বাড়িতে খাওয়া দাওয়া করবে না। কিন্তু আমি আর ছেলে দুপুরে বাড়িতে আছি, আমরা তো খাওয়া দাওয়া করবো, কিন্তু আমাদের জন্য দুজনের জন্য এত আয়োজন হচ্ছে তা না। প্রসেনজিৎদা যেহেতু এখন 3-4 দিন থাকবে, তাই আমি চেষ্টা করছি 3-4 দিন বা দুদিনের জন্য যতটা পরিমাণ রান্না বান্না করে রাখা যায়। কালকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসে প্রসেনজিৎদাও নিরামিষ খায়, তার সাথে আমিও নিরামিষ খাই, তাই সেই জন্য নিরামিষ আইটেমগুলো আগে বানিয়ে নিলাম। এখানে বানিয়ে নিয়েছি বেগুন ভাজা, লাল শাক ভাজা, তার সাথে সকালে বানিয়েছিলাম কুমড়োর তরকারি, সেটাও একটু থেকে গেছে, নিরামিষভাবেই বানিয়েছিলাম। আর এখানে বানিয়েছি কপির ডাঁটা, বেগুন আর মাশরুম দিয়ে একটা চচ্চড়ি, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। নিরামিষি আইটেম কোটা আগে বানিয়ে নিলাম, এটা একদম পুরো ঠান্ডা হয়ে যাক, তারপরে ফ্রিজে ভরে রেখে দেবো। কালকে সোমবার স্পেশাল এই নিরামিষি আইটেম দিয়ে ভাত খাওয়া যাবে। আর তার সাথে বানাচ্ছি হচ্ছে এখানে আমিষ আইটেম, সেটা হচ্ছে ইলিশ মাছের সর্ষে পোস্ত দিয়ে তোমার হচ্ছে ভাপা। তা সেটা বানিয়ে রেখে দিচ্ছি, সেটা হয়তো আমরা মঙ্গলবার পরশু দিন খাবো। আর আজকে ওরা এলে রাত্রেবেলায় খাবো হচ্ছে তোমার মাটন। দুপুরবেলাতে মা আর ছেলে মিলে এই মাটন দিয়ে জমিয়ে ভাত খাবো, আর রাত্রেবেলায় ওরা এলে খাবো হচ্ছে মাটন দিয়ে ভাত বা পরোটা, যেটা হোক খাওয়া যাবে। তা দেখো মাটনটা একদম জল দিইনি, লো ফ্লেমে একদম দই দিয়ে মাটনটাকে বেশ ভালো করে কষিয়ে নরম করছি। জল একদম এখন পর্যন্ত অ্যাড করিনি। কি সুন্দর জল না অ্যাড করাতেই একটা দারুণ সুন্দর কালার চলে এসছে, আর কষানোটাও দারুণ সুন্দর হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। মা বেটা তো খাওয়া দাওয়া করলাম, ওই মাটন দিয়ে জমিয়ে ভাত খেলাম। তারপর আমি এখানে একটু নিচেতেই শুয়ে শুয়ে টিভি দেখছি, মানে গান শুনছি। আমার টিভি দেখা মানে হচ্ছে গান শোনা। আর তিয়া সেখানে বসে বসে করছে হচ্ছে তোমার কালার করছে। ওকে এইরকম সারাদিন ধরে যতটা বিজি রাখা যায়, যেমন সকালবেলায় দেখতে পেলে আমাকে লুচি বেলাতে হেল্প করলো, এখন যেমন ও বসে গেছে নিজে কালার করছে, আর তার সাথে সাথে আমি ওই যে গান শুনছি, গানটাও একটু করে দেখছে।
এখন বাজে প্রায় রাত্রি 8:30টার মতো। প্রসেনজিৎদার সঙ্গীত চলে এসছে। ওরা এসে এই যে তিয়াসকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। ওই যে বললাম প্রসেনজিৎদা এসছে মেনলি হচ্ছে তিয়াসের সাথে খেলা করার জন্য, যেহেতু তিয়াসের স্কুলে এখন ছুটি পড়ে গেছে সেই জন্য বলতে পারো তিয়াসের খেলার সাথী হয়ে গেছে হচ্ছে প্রসেনজিৎদা। তা আঙ্কেল আসার সাথে সাথেই আঙ্কেল আর বাবিকে নিয়ে বল খেলাতে ব্যস্ত হয়ে গিয়েছে এখানে তিয়াস। তিয়াস যে আঙ্কেল আসাতে কী পরিমাণ খুশি কি বলবো, মানে মারাত্মক লেভেলে খুশি হয়েছে। ওর সব থেকে প্রিয় আঙ্কেল যদি জিজ্ঞাসা করা হয় তাহলে বলে প্রসেনজিৎ আঙ্কেল। আর ও সবসময় ওয়েট করে থাকে আঙ্কেল কবে আসবে কবে আসবে, কিন্তু আঙ্কেলের যেহেতু কাজের চাপ থাকে, কাজের চাপে ওর আসার সুযোগও হয়ে ওঠে না। প্রায় 6 মাস পরে প্রসেনজিৎদা আমাদের বাড়িতে এলো। তারপর এখন বাজে রাত্রি 10টা। আমাদের রাত্রে মেনুতে এই যে বললাম দিনের বেলায় বানিয়ে রেখেছিলাম হচ্ছে মাটন, মাটনের কষা আর তার সাথে হচ্ছে পরোটা। তাই এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.